আফগানিস্তান, যে ভূমি কখনো মাথা নত করেনি কোনো পরাশক্তির কাছে, বরং যুগ যুগ ধরে এই ভূখণ্ডের সন্তানেরা বহু সাম্রাজ্যবাদী শক্তিকে মাথা নোয়াতে বাধ্য করেছে, যার সর্বশেষ উদাহরণ সুপার পাওয়ার আমেরিকা। বিশ বছরের সুদীর্ঘ ও রক্তক্ষয়ী এক যুদ্ধে আমেরিকা ও তার সহযোগী পুরো পশ্চিমা জোটকে নাকানি চুবানি খাইয়েছে আফগানিস্তান, যার পেছনে রয়েছে এক অপরাজেয় এবং কিংবদন্তি বীরের নাম, তিনি মোল্লা ওমর। কিন্তু মোল্লা ওমর নামটি যতটা পরিচিত, এর পেছনে থাকা মানুষটি ঠিক ততটাই রহস্যময়। কিভাবে একজন গ্রাম্য মসজিদের ইমাম হয়ে উঠলেন বিশ্বের অন্যতম প্রভাবশালী নেতাদের একজন? কেমন ছিল তার শৈশব কৈশোর? সোভিয়েত আফগান যুদ্ধে তার ভূমিকা কি ছিল এবং কোন প্রেক্ষাপটে তিনি তালেবান আন্দোলন করে তুললেন? কেন আমেরিকা সহ গোটা পশ্চিমা বিশ্ব মোল্লা ওমরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল এবং কিভাবে পর্দার অন্তরালে থেকে সেই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন মোল্লা ওমর? ডাচ লেখিকা ও ইনভেস্টিগেটিভ সাংবাদিক বেটি ড্যাম তার দীর্ঘ পনেরো বছরের গবেষণায় মোল্লা ওমরের শৈশব থেকে তার গোটা জীবনের রহস্যময় সব অধ্যায় তুলে এনেছেন তার বই লুকিং ফর দ্য এনিমিতে। মোল্লা ওমরের কিংবদন্তি জীবন ও তালেবান আন্দোলনের অজানা অধ্যায় সম্পর্কে জানতে এখনই সংগ্রহ করুন এই বইটি। অর্ডার করতে ক্লিক করুন শপ নাও বাটনে।